যদি আপনি কাঁদতে পারেন, যদি আপনি যে কোনো সিচুয়েশনে নিজেকে হ্যান্ডেল করতে পারেন বা নিজেকে কন্ট্রোল করতে পারেন, তাহলে কোনো প্রকার depression, কোনো প্রকার হতাশা আপনার মধ্যে বাসা বাঁধতে পারবে না এবং আপনিও কোনো প্রকার depression বা হতাশা নিজের মধ্যে খেয়াল করতে পারবেন না বা ফিলও করতে পারবেন না। আর রইল বাকি ফেলিওরের কথা। ফেলিওরের প্রধান কারণ হলো ধৈর্য, যেটা আমাদের মধ্যে একদমই নেই বললে চলে। যে কোনো কাজ করতে গেলে আমাদের যে ধৈর্যের প্রয়োজন, সেই ধৈর্যটা, সেই প্রপার ধৈর্যটা আমাদের মধ্যে থাকে না, যার কারণে প্রতিটা কাজ করতে গেলে আমাদের ফেলিওর হতে হচ্ছে। এবং আপনাদের মধ্যে যতদিন পর্যন্ত এই ধৈর্য ব্যাপারটা না ঠিকঠাকভাবে আসবে, ততদিন পর্যন্ত কোনো কাজই সফলতা পাবে না। যে কোনো কাজেরই ফেলিওর থাকে, যে কোনো কাজেরই একটা সময় লাগে, সেই সময়টাকে নিজেদের মধ্যে ইনপুট করতে হবে, সেই সময়টা, সেই ধৈর্যটা নিজেদের মধ্যে ইনপুট করতে হবে এবং কাজে সেই ব্যাপারটাকে ফুটিয়ে তুলতে হবে। তাহলে পরে আমাদের যে কোনো কাজই আমরা সফলতার সাথে করতে পারবো এবং যে কোনো কাজেই আমরা সফল হতে পারবো।